তিনটা খাসি আসলে এটা রান্না করা কোনো বিষয় না।
হ্যাঁ ভাইয়া, এটা 60 লিটার, লিটারের অর্ধেক কাউন্ট করবো, তারপর আপনি 30 কেজি রান্না করতে পারবেন। আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর 304 গ্রেড। এটা কিন্তু হুইসেল কি সেফটি বল কিন্তু ডাবল, এখানে দুইটা ডাবল দেওয়া আছে, ইমার্জেন্সি দুইটা দেওয়া আছে।
ছোটটাই অন্য সবগুলা সেটের সবগুলা চেয়ে বড়,
ছোটটা হচ্ছে 34 সেন্টিমিটার। ডিলুভো কোম্পানি, আমেরিকান ব্র্যান্ড। সবচেয়ে বড় যে হাঁড়িটা আছে এটা হচ্ছে 38 সেন্টিমিটার।
যে একদম সুইজারল্যান্ডের ডিজাইন করা যে চমৎকার প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন একদম বাটা হোলসেল রেটে।
ধামাকা অফার দিয়ে কাইসা ভিলা 30 ইয়ার্স গ্যারান্টি, এটা বলতে হয় না, লিখাই আছে, যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার 5 লিটার ক্যাপাসিটি, এটা ডিজিটাল টেম্পারেচার নব এসএস এর। যারা গোল্ডেন অ্যাবাউট করেন যে গোল্ডেন কালার চাচ্ছি না, আমি শুধু স্টিলের ভিতরে চাচ্ছি।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার কাইসা ভিলা ভাইরাল প্রোডাক্ট, 9 লেয়ারের ফ্যামিলি সাইজ, যেটা আপনার একবারে ছোট থেকে বড় পর্যন্ত। মিল প্যান আছে, ক্যাসারোল আছে, বড় সসপ্যান আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে চমৎকার কিছু হাড়ি সেট দেখাবো। যে শোরুমটাতে চলে আসছি এই শোরুমে চমৎকার চমৎকার হাড়ি সেটের কালেকশন আছে। বিশেষ করে কাইসা ভিলা আপনারা সবাই পছন্দ করেন, যে একদম সুইজারল্যান্ডের ডিজাইন করা যে চমৎকার প্রোডাক্টগুলো এখানে পেয়ে যাবেন একদম বাটা হোলসেল রেটে। আর এই শোরুম থেকে কিনতে পারবেন সবচেয়ে কম দামে। আর আজকের ভিডিওতে একটা চমৎকার আকর্ষণও থাকবে, রুবেল ভাই আমাদেরকে সেটা দেখাবেন। আমি আগে বলে নেই, এম.এস. শফি ট্রেডে যদি আসতে চান, নিউমার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, দোকান ৭৩। আর স্পেশাল আকর্ষণটা হচ্ছে এই মস্ত বড় প্রেসার কুকারটা। রুবেল ভাই, এটা কত লিটার বলবো বলেন তো, এটা কত লিটার?
এটা হচ্ছে ভাই আপনার 60 লিটার, 60 লিটার জি।
60 লিটার।
এটার মধ্যে যখন আপনি রান্না করবেন, চাইলে আপনি আস্ত তিনটা খাসি একসাথে ঢুকাই দিতে পারবেন, একটা গরু হয়ে যেত, 60 লিটারের ছোটখাটো একটা গরু হয়ে যাবে এটা।
হ্যাঁ, একটা গরু হয়ে যেতে পারে। আচ্ছা, ওকে,
এটা কিন্তু 304 গ্রেডের ভাইয়া।
আচ্ছা, এইটা আমরা পরে আসি।
হ্যাঁ, এটার পরে দেখাচ্ছি আমরা।
এইটা আমরা আরেকটা আকর্ষণ হিসেবে রাখলাম, যাদের এরকম মস্ত বড় প্রেসার কুকার দরকার, ভাই এর চাইতেও বড় বলে আছে নাকি, তো এখানে পাওয়া যাবে।
জি, এর চেয়ে তো বড় আছে।
তো শুরুটা করি ভাই একদম কাইসা ভিলা থেকে, সবার পছন্দের প্রোডাক্ট
হ্যাঁ, কাইসা ভিলা থেকে শুরু করি আজকে আমরা। প্রথমে শুরু করি আপনার একটা না ধামাকা অফার দিয়ে।
6618।
এটা হচ্ছে আপনার কাইসা ভিলা 30 ইয়ার্স গ্যারান্টি, এটা বলতে হয় না, লিখাই আছে, এটা যে কোনো চুলা আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এটা হচ্ছে মডেল নাম্বার 1001, 1001 নতুন আসছে এটা 1001।
1001, নতুন আসছে নাকি একদম?
এটা সম্পূর্ণ প্লেন আর 5 লেয়ার করা আছে।
আচ্ছা আচ্ছা,
ঢাকনাটা রোজ গোল্ডের হবে, হাতলটাও রোজ গোল্ডের হবে। এটা 12 পিসের সেট। আর 12 পিসে কি কি থাকতেছে আমি একটু দেখিয়ে দিতেছি, তাহলে বুঝতে পারবেন।
ওকে, আচ্ছা,
এই হচ্ছে আপনার ফুল 12 পিসের সেটটা, 12 পিসের সেট।
এই হচ্ছে টোটাল 12 পিসের সেট। ওকে, হ্যাঁ হ্যাঁ,
তবে আজকে আপনি কাস্টমার ভাবেন, আপনি আজকে কাস্টমার, এই সেটটা কত টাকা প্রাইস পড়তেছে আর কত টাকা পাচ্ছেন তাহলে পেয়ে যাবেন। আমি সেটটা একটু দেখিয়ে দিতেছি।
আচ্ছা, ওকে।
এটা 6টা হাঁড়ি 6টা ঢাকনা থাকবে,
আর স্টিলের জগতে আসলে কাইসা ভিলার চাইতে কিন্তু ভালো স্টিলের হাড়ি সেট আর কারো নাই।
আর কারণ নেই, কারণ ওদের প্রতিটা প্রোডাক্টের নিচে 30 বছরের গ্যারান্টি দেওয়াই আছে, লিখাই আছে 30 ইয়ার্স গ্যারান্টি।
ওকে,
আজকে আপনাকে আমি প্রশ্ন করি ভাইয়া, আপনি তো সবসময় ভিডিও করেন আপনার দর্শকদের জন্য, আজকে আপনি মনে করেন কাস্টমার, আপনি আজকে কত টাকা হলে এই প্রোডাক্টটা পাচ্ছেন বা কত টাকা হলে কিনতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এক্সাম্পল, আপনি যদি একটা বড় হাঁড়ি কিনতে যান 5 লিটারের, একটা 5 লিটার স্টেনলেস স্টিলের কাইসা ভিলা 30 বছরের গ্যারান্টি, এই ৩,৩২০০ টাকা।
হ্যাঁ, ৩,৩২০০ টাকা।
আমি ৩,০০০ টাকায় কাউন্ট করি, এটা ৩,০০০ টাকা কাউন্ট করলাম।
ওকে, হ্যাঁ,
তারপরে আপনার একটা 24 সেন্টিমিটার ২২০০ টাকা, ২৫০০ টাকা।
এটা ২২০০ থেকে ২৫০০ টাকা লাগবে।
এটা কিন্তু মার্বেল কোটেক করা, প্লাস এটা গ্রিল প্যানের মতো Grill pan, হ্যাঁ, এটাও কিন্তু 30 ইয়ার্স গ্যারান্টি লেখা আছে, দুই পাশে হাতল ধরা আছে উক প্যানের মতো।
ইভেন এইটা হচ্ছে specially grill pan. ওকে, ওক প্যান।
এটা, হ্যাঁ, এটার দাম আমি ২,০০০ টাকায় কাউন্ট করলাম ভাইয়া, ২,০০০ টাকা, তাহলে হচ্ছে আপনার ৫,০০০ টাকা।
ওকে,
তারপরে ধরেন আপনার এটা 3.5 লিটার একটা ক্যাসারোল, এটা কিনতে গেলে আপনি কত টাকা দিয়ে কিনবেন?
আচ্ছা, মিনিমাম ২০০০।
মিনিমাম ২,০০০ টাকা ধরলাম আমি, এটা কাউন্ট করলাম ২,০০০ টাকা।
ওকে,
হ্যাঁ, তারপরে ধরেন আপনার ছোট একটা, এটা হলো আপনার 2.5 লিটার, 2.5 লিটার, ১৫০০ টাকা কাউন্ট করলাম।
১৫০০, ১৫০০।
ওখানে হচ্ছে আপনার ৭,০০০ টাকা, তারপরে ১৫০০ টাকা, ৮,৫০০ টাকা।
ওকে,
একটা হচ্ছে ১.৫ লিটার ছোট, যা বাচ্চাদের খিচুড়ি রান্না করার জন্য, অল্প সবজি রান্না করার জন্য এই একটা ক্যাসারোল থাকতেছে ১২০০ টাকা।
আচ্ছা, এটা ১২০০ টাকা।
আমি ১,০০০ টাকায় ধরলাম, আপনি চেয়ে তারও কম ধরতেছি, ১,০০০ টাকা।
ওকে,
একটা মিল্ক প্যান, চা কফি ডাল স্যুপ নুডলস রান্না করার জন্য ১,০০০ টাকায় ধরলাম এটা আমি।
এটাও ১০০০ টাকাই ধরেন। ওকে,
তাহলে আপনার এখানে হচ্ছে ১,০০০ টাকা। আপনার আস্তে আস্তে কত
১০,৫০০ যদি আলাদা আলাদা কেনা হয়।
কেনা হয়? ১০,৫০০ টাকা। তবে এটা কুরবানির চাঁদ রাত পর্যন্ত অফারটা থাকবে, আপনার ভিউয়ারদের জন্য ধামাকা অফার।
ওকে, আচ্ছা,
ফুল সেটটা অনলি মাত্র ৬,০০০ টাকা, অনলি ৬,০০০ টাকা।
৬,০০০।
শুধু এটা হচ্ছে ১০০১ মডেল, মডেল নাম্বার হচ্ছে ১০০১।
মডেলটা কত এটা? ১০০১ মডেল।
জি,
এই টোটাল ১২ পিসের সেটটা থাকবে অনলি
অনলি ৬,০০০ টাকা, ধামাকা অফার। আর এটা সম্ভব শুধু শফি ট্রেডে, কারণ এটার ইম্পোর্টার কিন্তু আমরা, নিউ মার্কেটে এটার ইম্পোর্টার কিন্তু আমরা, এটা নিজস্ব ইম্পোর্ট আমাদের।
এইরকম ধামাকা আরো আছে। দেখেন, মানে এই এরিয়াটাতে কাইসাভিলার যত প্রোডাক্ট বিভিন্ন শোরুমে বিক্রি হইতে আপনারা দেখেন, সবগুলো প্রোডাক্টই এই শোরুমটা থেকে যায়।
জি,
তো আজকে তারাই যখন দাঁড়ায় গেছে তাহলে অবশ্যই সবচাইতে কমেই থাকতেছে। আর এটা কি মার্কেট চ্যালেঞ্জ প্রাইস একদম?
মার্কেট তো অবশ্যই চ্যালেঞ্জ প্রাইস ভাইয়া, এই প্রাইসে কেউ দিতে পারবে না 100%, কারণ আমরাও দিতে পারতাম না যদি আমরা ইম্পোর্টার না হইতাম। ফুল সেটটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ৬,০০০ টাকা।
ওকে ওকে ওকে, আচ্ছা, এই পাশে কিন্তু আরো অনেকগুলা সেট আছে। এখন আমরা সেট ওয়াইজ প্রাইস বলে যাই।
এখন আমি এক এক করে মডেলগুলো আমি বলে দিই, সাইজগুলো বলে দিই, প্রাইসটাও বলে দিতেছি।
ওকে,
যেমন ছোটটা দিয়ে শুরু করি, এটা হচ্ছে আপনার 5 লিটার ক্যাপাসিটি, 3.5 লিটার, 2.5 লিটার, হ্যাঁ 66 56।
৬৬ ৫৬।
এটা ডিজিটাল টেম্পারেচার নব।
ওকে,
এটা সেটটা প্রাইস রাখতেছি অনলি মাত্র ৪,৮০০ টাকা, ৪,৮০০ টাকা।
৪,৮০০। ওকে,
এর পাশাপাশি এটা আছে সেম সাইজই হবে, এটাও হাড়ি shape, হ্যাঁ এটাও কিন্তু হাড়ি শেপ, বেলি হাড়ি শেপ, 5 layer বেলি শেপ, বেলি পট সেট, এটাও আপনার সেম সাইজে থাকবে, এটার প্রাইস থাকবে ৪,৮০০ টাকা।
শুধু golden colour, বেলি set, apple বেলি পট সেট। ওকে ওকে,
তার পাশাপাশি এখানে আরেকটা মডেল আছে, এটা হচ্ছে ২০০৪।
এটা মনে হয় সাইজ একটু বড় ওইগুলা চাইতে।
হ্যাঁ একটু বড়, মানে মডেলটা আলাদা, সাইজটা একটু বড়, মডেলটাও আলাদা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে একটু খাড়া, এটা যেমন হাড়ি শেপ, এটা একটু খাড়া শেপ, শেপটা খাড়া, রেগুলার শেপ।
ওকে, রেগুলার সেট।
হ্যাঁ এটাও আপনার তিনটা সেট থাকতেছে, এটার প্রাইস রাখতেছি অনলি ৪,৮০০ টাকা, 6 পিস, তিনটা হাড়ি তিনটা ঢাকনা।
হ্যাঁ, আচ্ছা, ঢাকনা সহ ৬ পিস। আচ্ছা, সিলভার কালার।
তারপরে যে মডেলটা আছে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এসএস এর, যারা গোল্ডেন অ্যাবাউট করেন যে গোল্ডেন কালার চাচ্ছি না, আমি শুধু স্টিলের ভিতরে চাচ্ছি, এটা হচ্ছে আপনার 2241, মডেল নাম্বার 2241।
হ্যাঁ, ওকে,
এটারও সাইজগুলো সেমই থাকতেছে, এটার প্রাইসও রাখতেছি মাত্র 4800 টাকা।
ওকে,
হ্যাঁ, তারপরে যদি মনে করেন একটু বড়োর দিকে চলে যাই, এটা হচ্ছে আপনার কাইসা ভিলা ভাইরাল প্রোডাক্ট, 9 লেয়ারের, 9 লেয়ারের জাম্বো সেট যেটা বলি আমরা।
9 লেয়ার।
এটার দুই ধরনের সাইজ হয়।
ওকে,
এটা হচ্ছে আপনার 2.5 লিটার, 3.5 লিটার, 5.5 লিটার, এটা একটা সাইজ।
আচ্ছা,
আর এর বড় একটা সাইজ আছে সেম ডিজাইনের মধ্যে।
ওকে,
চাইলে আপনারা আমাদের সাথে কলে ফোন করে যোগাযোগ করে বড় সাইজ নিতে পারবেন। এটা মডেল নাম্বার হচ্ছে আপনার, এখানে দেখিয়ে দিই তাহলে বুঝতে সুবিধা হবে, 6627।
6627।
আর বড় যেটা আছে ওটা 6628।
ওকে,
এই সেটটার প্রাইস রাখতেছি অনলি মাত্র আমরা 5800 টাকা, 5800 টাকা।
5800।
তারপরে চলে যে আরেকটা ডুলিভো কোম্পানি, এটা কিন্তু 7 লেয়ারের, এটা কিন্তু high quality stainless steel, American একটা ব্র্যান্ড ডুলিভো।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা,
এটারও তিনটার সেট থাকতেছে আপনার 24 সেন্টিমিটার, 26 সেন্টিমিটার, 28 সেন্টিমিটার।
হ্যাঁ,
এই সেটটার দাম রাখতেছি অনলি মাত্র আমরা 5800 টাকা, 5800 টাকা।
ওকে, 5800 টাকা।
তারপরে যদি একটু বড় সাইজে চলে যাই, যাদের একটু বড় প্রয়োজন, ওটা ছোট সাইজ, যেমন এটা, হ্যাঁ এটা ছোটটাই হচ্ছে আপনার 5 লিটার, সবচেয়ে ছোট যেটা 5 লিটার, মিডিয়ামটা হচ্ছে 7 লিটার, বড়টা হচ্ছে 9 লিটারের।
কাইসা ভিলার ভেতরে 5 লিটার। ওকে,
এটার মডেল নম্বর হচ্ছে 2242।
আচ্ছা,
এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র 5800 টাকা। এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আপনার 6800 7000 টাকা বিক্রি হচ্ছে,
5800। ইভেন আলাদা আলাদা 2000 করে পাতিলও যদি ধরি তাও 6000 টাকা আসে, পাবেন না এটাই।
6000 টাকা। বড় হাঁড়িটা 2000 টাকা পাবেন না, বড়টা 9 লিটার 10 লিটার প্রায় কাছাকাছি। এটা পেয়ে যাচ্ছেন 5800 টাকায়।
ওকে, আচ্ছা,
তারপরে চলে যায় আপনার, এটা হচ্ছে কাইসা ভিলা 5 লেয়ারের, আপনার স্ট্রাইপ করা আছে, স্ট্রাইপ করে এটার মডেল নম্বর হচ্ছে 1044।
এটা স্ট্রাইপ ডিজাইন করা আছে। আচ্ছা,
মডেল নাম্বারটা আমাদের অবশ্যই একটু মনে রাখবেন, মডেল নাম্বারটা হ্যাঁ করবেন।
কিংবা স্ক্রিনশটটা প্রপার দেওয়ার ট্রাই করবেন।
এটার সাইজও বলে দিই, এটা 5 লিটার, 7 লিটার, 9 লিটার।
হ্যাঁ,
এটাও 6 পিসের সেট। এই সেটটার প্রাইস রাখতেছি অনলি 5800 টাকা।
ওকে,
তারপরে চলে যাই আমরা 12 পিসের সেটে, যারা একটু মানে ফ্যামিলি সাইজ, যেটা আপনার একবারে ছোট থেকে বড় পর্যন্ত।
হুম হুম,
প্রথম যে সাইজটা দেখাইছি সবগুলো আছে, মিল প্যান আছে, ক্যাসারোল আছে, বড় সসপ্যান আছে, প্লাস ফ্রাই প্যান, উক প্যানও আছে।
ওক পেনও আছে, ঠিক আছে।
এটার মডেল নম্বরটা হচ্ছে 6661, মডেল নম্বর 6661।
আচ্ছা,
এটা 12 পিসের সেট।
হ্যাঁ,
এই সেটটার প্রাইস রাখতেছি অনলি মাত্র 6500 টাকা, 6500 টাকা।
6500 টাকা। আচ্ছা, 6618, এইটা হইতেছে মার্কেটে কাইসা ভিলার সবচাইতে ভাইরাল সেট।
তারপরে চলে যে আমরা ভাইরাল যে প্রোডাক্টটা আপনার 6618, ভাইরাল প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট 9 লেয়ারের। এটাও আপনার রোজ গোল্ড ঢাকনা থাকবে, 12 পিসের সেট।
ওকে, হুম,
সাইজগুলো আছে, সবগুলো দেওয়া আছে এখানে, হয়তো ভিডিও লম্বা হয়ে যাবে এই জন্য সব দেখানো যাচ্ছে না, আপনি আমার সাথে যোগাযোগ করে দেখে নিতে বুঝে নিতে পারবেন।
কত দিবেন? 7000 না 7500?
ভাইয়া 7000 7500 চলতেছে মার্কেট অলরেডি, আমরা দিব অনলি মাত্র 6800 টাকা, 6800 টাকা ফুল সেটটা পাচ্ছেন।
হ্যাঁ, 6800। এটা কি আমি যে দাম বললাম আমার সাথে রাগ করে 200 কমাইলেন?
না রাগ করে না ভাইয়া, অনেকে প্রশ্ন করে ভাইয়া আপনারা ইম্পোর্টার, আপনারা একটু কমে দিতে পারবেন না কেন, অনেকের প্রশ্ন থাকে এটা, যার কারণে প্রাইসটা দিলাম মাত্র 6800 টাকা
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, অনেকে ভাবতে পারেন যে আমি আকবারায় 7 7.5 কেন বললাম, এটা রেগুলার রেট। আমার রিসেন্ট ভিডিওতে দেখবেন 7500 টাকা রেট দেওয়া আছে।
দেওয়া আছে। হ্যাঁ, তারপরে চলে যে নতুন একটা যেটা মডেল আসছে, এর আগে হয়তো আপনি অন্য একটা ভিডিওতে দেখাইছেন, নন স্টিক করা, এটা অ্যাপেল শেপ।
ওকে, এটা নন স্টিক করা, ইয়েস, এটা নতুন আসছে। ওকে
ফ্রাই প্যানটা কিন্তু খুব সুন্দর চমৎকার, আপনার হাফ গ্লাস হাফ স্টিল দুইটা ধরনেরই দেওয়া আছে।
ওকে,
আর মিল প্যানটা দেখলে আপনার পছন্দ, মানে এটা দেখলে আপনার অন্য আদার্স আইটেম পছন্দ করতে কষ্ট হয়ে যাবে।
এটা কিন্তু 6618-র পরে মার্কেটে নতুন বাজ।
এটার আসছে নতুন, এই মডেলটা আসছে নতুন, এটা মডেল নাম্বার হচ্ছে 6683, 6683।
ওকে, আচ্ছা, এটা আজকে কত দিবেন?
এটা আপনি বলেন কত দিব আজকে? এটা তো আপনার প্রাইস জানা আছে, যেহেতু আপনি মার্কেটে অ্যাভেলেবেল।
এটা লাস্ট 1000 টাকা মনে হয় দিছিলাম আমরা,
থাকে ৮,০০০ টাকা দিচ্ছেন আপনি, যদি আরেকটু কমে দিই খুশি হবেন?
খুশি হয়ে যাব ভাই। একটু কমের চাইতে একটু বেশি কম দিয়ে কত দিবেন বলেন?
আচ্ছা না ঠিক আছে, এটা প্রাইস দিব অনলি মাত্র আমরা ৭,৫০০ টাকা।
500 টাকা কম।
৭,৫০০ টাকা, জি ৫০০ টাকা কম পাইতেছেন। তবে এটা স্টক সীমিত, এটা সেট আছে অল্প কিছু, স্টক সীমিত, স্টক থাকা পর্যন্ত আমরা ৭,৫০০ টাকা আপনাদেরকে দিব।
ওকে, আপনি অলরেডি একটা প্রাইস বিট করতেছেন, আপনারা কেউ বিট করতে পারবেন না তো নাকি?
না ইনশাল্লাহ চেষ্টা করবো যে কমে দেওয়ার জন্য।
আচ্ছা, ওকে।
তারপরে চলে যায় আরেকটা মডেল, এটা হচ্ছে আপনার কাইসাভিলার মধ্যে ৬৬ ৬৬, এটা কেটলি সহ, হুইসেল কেটলি সহ।
আর এটা হুইসেল কেটলি সহকারে।
আর এটার মধ্যে আরেকটা মডেল হয়, সেটা হচ্ছে ৬৬ ৬৭, ওটা কেটলি ছাড়া,
ভিউয়ার্স, এই কেটলিটা কিন্তু not only kettle, এটা কিন্তু একটা প্রেসার কুকারও, চাইলে এটার ভিতরে রান্নাও করতে পারবেন,
প্রেসার কুকারও। হ্যাঁ, আর এখানেও কিন্তু লেখা আছে খোদাই করে 30 ইয়ার্স গ্যারান্টি, সব চুলে ব্যবহার করা যাবে।
সব চুলায় ব্যবহার করা যাবে।
আর এটার সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে এটার হাঁড়িটা কিন্তু বড়।
ওকে,
অন্য অন্য সেটের হাঁড়িগুলো হচ্ছে ৫ লিটার, এটার হাঁড়িটা হচ্ছে আপনার ৭ লিটার।
হ্যাঁ, কত এটা?
এটার প্রাইস রাখতেছি অনলি মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা সেম। আপনার ৬৬
ভাই কেটলিটা যদি আলাদা কেউ 2-3 হাজার দেয় বেচবেন?
না, এটা ভাই সেটের সাথে, আসলে সেটের সাথে এটা আলাদা কেটলিও আছে, কাইসা ভিলা আলাদা কেটলিও আছে আমাদের কাছে, চাইলে আপনারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা,
এটাও আপনার ৭,৫০০ টাকা থাকতেছে। আর ৬৬ ৬৭ যে মডেলটাই, যে আমি একটু এখানে দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে এখানে রাখা আছে ৬৬ ৬৭ যেটা, এটাও রাখতেছি আমরা ৭,৫০০ টাকা সেম।
ওকে ওকে,
আর কাইসাবিলার মধ্যে যেটা আরেকটা আছে, এটা হচ্ছে আপনার multi pan shape, multi pan shape, চারটা হাঁড়ি চারটা ঢাকনা, রোস্ট প্যান হিসেবে ইউজ করতে পারবেন।
এটা multi pan shape, yes, রোস্ট প্যান হিসেবে তরকারি রান্না, ভাত রান্না সব।
হ্যাঁ, এটা ৪ লিটার, ৬ লিটার, ৮ লিটার, ১০ লিটার, বড়টা ১০ লিটার পর্যন্ত আপনি সাইজ আছে এটা।
হুম
এটার বক্সটা যদি আপনি একটু দেখিয়ে দেন, যে এখানে খেয়াল করলে পাবেন 4.5 litre, 5.8 litre, 7.3 litre, 9.1 litre, চারটা হাঁড়ি চারটা ঢাকনা, 8 পিস সেট।
হুম
এই সেটটা কিন্তু মার্কেটে ভাই আপনার ৮,৫০০ টাকা অলরেডি চলতেছে।
হুম
আপনার বিরোধের জন্য প্রাইস থাকবে অনলি মাত্র ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা। এটা মডেল নাম্বারটা হচ্ছে ১০০৯।
ওকে
১০০৯ মডেল নাম্বারটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, মডেল নাম্বারটা বললে আমাদের বুঝতে সুবিধা হয়।
ওকে, ভিডিওটা একটু লং হইলেও আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন, কারণ এত কালেকশন একটা শোরুম থেকে কিন্তু দেখানো পসিবল হয় না, আর ভেঙে ভেঙে ভিডিও করলে আপনার এটা মিস হয়ে যেতে পারে, এই জন্য একটু লং হচ্ছে, আপনারা একটু দেখবেন।
তারপরে জি, আর কাইসাবিলার মধ্যে সবচেয়ে যে বড় হাড়ির সেটটা হয়, এটা হচ্ছে আপনার ইজি 06 বুফের হ্যাঁ স্টিল ঢাকনা, ঢাকনাটা হবে এসএস এর, এটাও কিন্তু 5 লেয়ার করা আছে, 30 ইয়ার্স গ্যারান্টি, যে কোনো চুলা ইউজ করতে পারবেন।
ওকে, বুফে ডিশ যেটা আমরা বলি। ওকে ওকে,
এটাও 6 পিস, তিনটা হাড়ি তিনটা ঢাকনা।
হুম,
এটার প্রাইস, এটার সাইজ হচ্ছে আপনার ৭ লিটার, ৯ লিটার, ১২ লিটার।
ওকে,
সবচেয়ে বড় হাইটে থাকবে ১২ লিটারের। এটা প্রাইস রাখতেছি অনলি মাত্র ৮,৫০০ টাকা। এটা মার্কেটে অ্যাভেলেবেল ১০,৫০০ টাকা বিক্রি হচ্ছে, আমরা রাখতেছি অনলি ৮,৫০০ টাকা।
৮,৫০০। ওকে,
তারপরে চলে যায় কাইসাবিলার আরেকটা মডেল, যেটা ২১ পিসের।
২১ পিসের সেট,
জি ২১ পিসের। এটা আমার সময় স্বল্পতার কারণে খুলে দেখালাম না, এই যে বক্সের মধ্যে সবকিছু দেওয়া আছে, ভাইরাল, এটা ভাইরাল 9 লেয়ারের এটা ভাইয়া।
এটা ভাইরাল ভাই একদম। এখন বলেন এটা ১৩ দিচ্ছেন না ১৪ দিচ্ছেন?
২১ পিসের সেট ভাইয়া, ১৩ ১৪ না, আজকে কি বলছি আপনার ভিউয়ারদের জন্য একটা ধামাকা থাকবে। এটার প্রাইস দেবো অনলি মাত্র ১২,৫০০ টাকা।
শিওর?
শিওর,
রেটটা কি আপনি কন্টিনিউ রাখতে পারবেন?
আমাদের স্টক যে থাকা পর্যন্ত, যত ধরনের স্টক থাকবে আমি ওই প্রাইসে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখেন সব কিন্তু চুরমার হয়ে যাবে এই রেট দিলে।
আপনার 12,500 টাকা কাইসা ভিলার 21 পিসের এই সেটটা নিতে পারবেন ঈদের আগ পর্যন্ত।
ওকে ওকে, আচ্ছা,
জি, এখন চলে যাই আমরা অনেকের একটু বড় প্রয়োজন, বড় হাঁড়ি প্রয়োজন, যে ভাইয়া সামনে কুরবানি আসতেছে বা বেশি রান্না করার জন্য, হ্যাঁ বড় ঈদের বড় ধামাকা, যে আস্ত খাসি রান্না করবো, জামাই আসবে বাড়িতে বেশি রান্না করব,
বড় ঈদের বড় ধামাকা। হ্যাঁ হ্যাঁ, আস্ত গরুর একটা রানী রান্না করে ফেলবো,
হ্যাঁ রান্না করবেন, এটা রান্না করতে পারবেন। এটার সাইজগুলো আমি বলে দিই ভাইয়া। এটা সবচেয়ে ছোট যেটা, সেটা হচ্ছে আপনার 34 সেন্টিমিটার, ছোটটা হচ্ছে 34 সেন্টিমিটার।
মানে সবচাইতে ছোটটাই অন্য সবগুলা সেটের সবগুলা চাইতে বড়।
হ্যাঁ, এটা কিন্তু ডিলুভো কোম্পানি, আমেরিকান ব্র্যান্ড, এটাও 5-7 লেয়ার করা আছে, এসএস স্টেনলেস স্টিলের।
ওকে, আচ্ছা,
এটা 34 সেন্টিমিটার, মিডিয়ামটা থাকবে 36 সেন্টিমিটার, আর সবচেয়ে বড় যে হাঁড়িটা আছে এটা হচ্ছে 38 সেন্টিমিটার, 38 সেন্টিমিটার।
ওকে, 38 সেন্টিমিটার।
এটা আমাদের বাজার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 15,500 টাকা।
কত দিবেন?
আপনি বলেন কত দিব?
13,500।
আপনি বললেন আপনার ভিউয়ারদের জন্য 13,500 না, 13,000 টাকা থাকবে আজকে, 13,000 টাকা থাকবে।
হ্যাঁ, 13,000।
যান, চান্দাত পর্যন্ত এই অফারটা থাকবে
আমি তো ভাবছি ওইটাই 2000 কম পাইলাম, এটাও মনে হয় 2000 কম পাবো, এখানে থেকে 2500 কম পেয়ে গেলাম।
না, যান আপনার ভিউয়ার, হ্যাঁ 13,000 টাকা থাকবে ফুল সেটটা, এই যে ফুল সেটটা। তারপরে চলে যায় যেটা মূল আকর্ষণ রাখছিলেন আপনি, প্রেসার কুকারের।
প্রেসার কুকার,
এটা অনেকগুলো সাইজ আছে, সবগুলো দেখানো সম্ভব হচ্ছে না, যার কারণে আমি একটা দেখিয়ে দিতেছি।
তিনটা খাসি, আসলে এটা রান্না করা কোনো বিষয় না।
হ্যাঁ ভাই, এটা 60 লিটার।
আচ্ছা,
আপনি যদি অর্ধেকও কাউন্ট করেন, যে লিটারের অর্ধেক কাউন্ট করবো, তারপর আপনি 30 কেজি রান্না করতে পারবেন। এটা অনেক কিন্তু রেস্টুরেন্টে ইউজ করে, কমার্শিয়াল ইউজ করে।
ইয়েস, কমার্শিয়ালের জন্য।
আর এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর 304 গ্রেড।
দেখেন অনেকেই কিন্তু এখন মিট বিজনেস গুলো করতেছেন, যে মাংস রান্না করে আপনার রেস্টুরেন্টকে যত বেশি আপনি রাঙিয়ে দিতে পারেন, তো আপনি কাস্টমার ডেলিভারি করার জন্য কিন্তু কোয়ান্টিটি বেশি রান্না করতে হবে।
জি জি,
সেখানে যদি একটা বড় প্রেসার কুকার থাকে, দেখা যায় আপনি যদি দিনে চিন্তা করেন যে 500 লোক খাওয়াবেন, কোনো বিষয় না।
বিষয় না, এটা আপনি অল্প সময় রান্না করে নিতে পারবেন, সম্পূর্ণ এসএসআর।
ওকে,
এটার সাথে এক্সট্রা একটা রাবারও দেওয়া আছে।
আচ্ছা
এটা কিন্তু হুইসেল কি সিফটিবল কিন্তু ডাবল, এখানে দুইটা ডাবল দেওয়া আছে, ইমার্জেন্সি দুইটা দেওয়া আছে, টোটাল 4টা সিফটিবল থাকতেছে।
আচ্ছা, স্বাভাবিক, এত বড় জিনিস ভাই, এটা তো থাকতেই হবে।
হ্যাঁ স্বাভাবিক, এটা দুই পাশে হাতল ধরার জন্য, ঢাকনাটার হাতলও দিয়েছে দুই পাশে ধরার জন্য, প্লাস প্রেসার কুকারটা যে আপনি ধরবেন এটারও দুই পাশে হাতল দেওয়া আছে ধরার।
এটা পিওর এসএস ভাই, pure SS.
Pure SS 304 grade SS ভাই। এটার সাইজ হচ্ছে আপনার 60 লিটার, এর বড় একটা আছে 80 লিটার, 80 লিটারও আছে।
80 লিটার।
তার ছোট যারা বাসা বাড়িতে ইউজ করবেন, আমার কাছে 5 লিটার থেকে শুরু করে 8 লিটার, 10 লিটার, 12 লিটার, 15 লিটার, 18 লিটার, যে যতটুকু সাইজ প্রয়োজন আমার কাছে আছে, চাইলে আমি দিতে পারবো আপনাদেরকে।
ওকে, হ্যাঁ, ওকে, এটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইসটা ভাইয়া আমাদের এমনি এটা আসলে আনা হয় এগুলো কমার্শিয়াল আইটেম রেস্টুরেন্টের জন্য। এটা আমাদের নর্মালি প্রাইস হচ্ছে আপনার 55,500 টাকা, 55,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তবে আপনার ভিউয়ারদের জন্য ধামাকা থাকবে একটা, সেটা হচ্ছে এটা আপনি কয় টাকা বলবো বলেন, আপনি বলেন ভাইয়া, আজকে আপনার উপর ডিসিশন দিয়ে দিলাম 5,000 টাকা, আপনি খুশি?
5,000 টাকা কম দিবেন? হ্যাঁ, দেন না, বড় আইটেম তো
আচ্ছা বড় আইটেম, ঠিক আছে। এটা আপনার ওয়েটটা ধরলে আপনি হয়তো ধরলে বুঝতে পারতেন এটার ওজনটা কতটুকু।
ভাই, আমি বুঝতেছি, আপনারা দেখেই বোঝা হয়ে যেতেছে।
হ্যাঁ, এটা আপনার ভিউয়ারদের জন্য চান্দাত পর্যন্ত অফার থাকবে। 60 লিটারটা যারা নিবে অনলি মাত্র 45,000 টাকা, 45,000 টাকা ভাই, 10,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন।
হ্যাঁ, 45,000 টাকা, 60 লিটারের প্রেসার কুকারের দাম 45,000 টাকা।
60 লিটার ক্যাপাসিটি 45,000 টাকা।
ভাই 80 লিটারটা একটু শুনি।
80 লিটার যেটা আছে ওইটার প্রাইস রাখবো, ওইটা আপনার মার্কেট চলতেছে 65,000 টাকা। 80 লিটার যেটা, ওইটা আপনার ভিউয়ারদের জন্য রাখবো অনলি 55,000 টাকা।
ভাই অর্ডার প্রসেসটা কি?
হ্যাঁ, অর্ডার প্রসেস হচ্ছে আমাদের এখানে স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার ব্যতীত আপনারা অন্য কোথাও যোগাযোগও করবেন বা লেনদেনও করবেন না। ঢাকার ভিতরে হলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি।
আর সরাসরি যদি আসতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, ঢাকার বাইরে থেকে কিছু টাকা বুকিং করবেন, অবশ্যই ভিডিও কল করে তাদের সাথে কথা বলে নেবেন, আপনার প্রোডাক্ট আপনি দ্বিতীয়বার যাচাই করে নিতে পারেন।
হ্যাঁ।
সরাসরি আসলে ঢাকা নিউমার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাসবিল্ডার্স নিচতলায়, দোকান নাম্বার ৭৩, এম.এস. শফি ট্রেড থেকে আজকে এখানেই বিদায় নিচ্ছি। Allah Hafez।